ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা কি দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আছে না নাই? বিয়ার সময় মতো না কইরা খাজার কাছে যায় বাচ্চা চাইলে খাজায় বাচ্চা দিত না, ঠিক কিনা জোরে কন? নিজের বাপের এতবার আব্বা ডাকে না, খাজা বাবার যতবার আব্বা ডাকে। রে মা গো মা, বাবা গো বাবা, রে কি হয়েছে তোর? সন্তান নাই। ওরে মা গো, কেমনে বুঝছেন আপনি? কারণ বাবার দরবারে ঢুকতে গেলে তিনটা রাস্তা আছে। একটা রাস্তা সন্তান যার হয় না এগুলো দিয়ে ঢুকবে, দ্বিতীয় রাস্তা চাকরি যার হয় না এটা দিয়ে ঢুকবে, তৃতীয় রাস্তা বিয়ে যার হয় না এটা দিয়ে ঢুকবে। ব্যাক করে ঢুকার আগে কি হয় সমস্যা কি? বাচ্চা হয় না। যা যা সোজা সোজা রাস্তা মাপ, সোজা রাস্তা মাপ। রাস্তা তো ঢুকাই দিয়েছে, বাপ তো জানে এই রাস্তাতে যেগুলো আসবে সব ব্যাক করে হলো সন্তানারা। যে কইছে কি সমস্যা? হ্যাঁ দাঁড়া, সন্তান হয় না। ওরে আল্লাহ, কামেল ফিট দেখছি, এমন দেখছি না। হ্যাঁ বাবা কয় ঠিক আছে, বউডারে 3 দিনের এতেকা ফেরাইখা যাবি, সুমন তার সুখ আলা করতার হয়ে যাবো বাচ্চা। 3 দিন রাখার পরে যদি বাচ্চা হয় বুঝবেন বাচ্চা আপনার নয়টা আপনার বাপের বাচ্চা। ঠিক কিনা বলে কোন? সন্তান দেনেওয়ালা কে? আরো জোরে কে? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখা খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
এই ঠিকই এখলাস এত বাড়ছে কেন? হ্যাঁ, কথা যেগুলো বিয়ে করছে না, হাত তুলছে যে, এগুলোই আকাম করে বেড়ায়, এটাও ঠিক। আরো জোরে। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা কন, ওরা ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক? খালি আমনে করে কইলে কবেন হুজুর আপনারাও তো করেন উল্টা পাল্টা মাঝে মাঝে, হক কথা বলার মতো বলেন না, মাঝে মাঝে দালালি ফালালিও করে, টাকার কাছে গোলামিও করে। এখন এই জন্য আমি আমারই বলতেছি, আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশের ভান, ওরাই কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বে ঠিক? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভালো জিনিসটা ফরমালিন দিয়া খারাপ করে, খারাপ জিনিসে ভালো করতে পারে না, কিন্তু ভালোটারে খারাপ বানায়। আবার কয় হুজুর এটা এখলাসের নিয়তে করছি। বলে কেমনে এখলাসের নিয়তে করছেন? কয় এই ফলটার দাম যে এত, একটা বেদানা কিনবেন 500 টাকা কেজি, ঠিক না? 500 টাকা কেজি ফল, এটা যদি ফ্রিজে রাখা এক মাস না খাইতে পারেন হুজুর, এটা কি পোষায়? তো চিন্তা করছি এমন মেডিসিন দেব এক মাস যেন খাইতে পারেন। কত দয়া না আমাদের দিলে, চিন্তা করছেন নি? এক মাস যেন খাইতে পারেন। এই কারণে দেখবেন ফল ফ্রিজে রাখবেন পচবে না, চামড়া কালো হয় কিন্তু পচে না সহজে। এমন ফরমালিন দিছে, এক ফরমালিনে রাতারাতি ব্যবসায়ীরা কালো টাকায় 10তলা বিল্ডিং এর মালিক হয়ে যায়। ঠিক কি নজরে কন? ওরা শিক্ষিত শয়তান, ওরা। রাগ করতেছেন আপনারা? রাগ করলে আর কইলাম না, যান। হ্যাঁ।